আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল একটি আলমিরা। যে আলমিরাটি আমাদের লেমিনেশন বোর্ড দ্বারা তৈরি করা, থ্রি পার্টের একটি আলমিরা, থ্রি ডোর। আর এই থ্রি ডোর আলমিরাটা কিন্তু অত্যন্ত একটা ব্যতিক্রমী আলমিরা। আমাদের আরও থ্রি থ্রি ডোরের আলমিরা আছে, কিন্তু এই আলমিরাটা কিন্তু অন্যান্য থ্রি ডোরের আলমিরার চাইতে একটু বড়। আমি দেখাচ্ছি যে দেখেন, ওই যে দেখেন আপনার থ্রি ডোরের একটা আলমিরা আছে, ওই আলমিরাটার চাইতে কিন্তু এই আলমিরাটা অনেক বড়, ঠিক আছে। আর প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইস। আমি টোটাল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনার টোটাল ভিউটা দেখেন, যে টোটাল ভিউটা দেখেন, এই যে দেখেন এই আলমিরাটা কিন্তু অত্যন্ত একদম ভিন্ন ডিজাইনে তৈরি করা। আর সেলফ দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা সেলফ কিন্তু অনেক বড় বড়, আপনার কাপড় চোপড়গুলি সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এখানে আপনার হ্যাঙ্গারিং সিস্টেম আছে, যেগুলি হ্যাঙ্গারিং করবেন ওইগুলি কিন্তু এখানে হ্যাঙ্গারিং করে রাখতে পারবেন। আর এই যে আপনার ডিজাইনটা দেখেন, অত্যন্ত মনোমুগ্ধকর একটি ডিজাইন। যে ডিজাইনটা আপনার অন্যান্য আলমিরার চাইতে অনেক ব্যতিক্রমী একটি ডিজাইন আমাদের নতুন মার্কেটে নিয়ে আসছে এটা আমরা। তো আপনাদের জন্য খুবই একদম খুবই প্রয়োজনীয় একটি আলমিরা, যে আপনারা অনেকে চয়েস করে যে একটু আলমিরা একটু বড় সাইজ হবে, একটু পাল্লাগুলি বড় থাকবে, একটু আপনার সেলফগুলি একটু বড় থাকবে, ঠিক আছে। এই ধরনের আলমিরা কিন্তু অনেকেই খোঁজাখুঁজি করেন, যার কারণে কিন্তু আমরা এই বিবেচনা করে মার্কেটে কিন্তু আমরা এই আলমিরাটা নিয়ে আসছি। বন্ধুরা, এই আমাদের আলমিরাগুলির যে কোয়ালিফাইড কোয়ালিটি, এটা আমি তো আমি আর এগারো এর আগে বলেছি যে এটা হলো আমাদের লেমিনেশন বোর্ড দ্বারা তৈরি করা। লেমিনেশন বোর্ড, পার্টিকেল বোর্ডটা যেটা আমরা লেমিনেশন করি, লেমিনেশন বলতে আপনার যে যেরকম পিকচার লেমিনেশন করা হয়, ঠিক আছে, যেরকম পিকচার লেমিনেশন করা হয় সেম এইগুলি আপনার এরকম লেমিনেশন করা, যার ভিতরে পানি না ঢুকতে পারে, যাতে পানি না ঢুকতে পারে এবং ভিতরে যাতে পানি না ঢুকতে পারে, যার পানি ঢুকলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। যার কারণে আমাদের এই এজিংটা দেখেন, এটা কিন্তু এজিং মোটা একটা এজিং দেওয়া হয়েছে, যে এজিংটা আপনার এই বোর্ডটাকে টোটালটাকে সাপোর্ট করে, অর্থাৎ লেমিনেশন এবং এজিং দুইটা মিলে কিন্তু বোর্ডটাকে সাপোর্ট করে, যাতে এর ভিতরে কোনো পানি না ঢুকতে পারে এবং যার নষ্ট হওয়া থেকে বিরত রাখে। সো বন্ধুরা, আমাদের এই আলমিরাগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন, ফ্রি হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে, বিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট ক্রয় করলে। সো বন্ধুরা, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আর এই ভিডিওতে বলে রাখি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আলাফা ইসলামী ব্যাংকের সাথে শিমুলতলী রোড, জয়দেবপুর, গাজীপুর। সো বন্ধু সো বন্ধুরা, আপনারা আমাদের এই প্রোডাক্টটি যদি কারো লাগে আমাকে সরাসরি নক করতে পারেন। তা এর বিশেষত্ব আমি তো আপনাদেরকে দেখেছি, দেখেন কত সুন্দর ডিজাইন করা। এই ডিজাইন কিন্তু অন্য আলমিরার মধ্যে নেই, ঠিক আছে। এটা একটা ব্যতিক্রমী আলমিরা এবং ব্যতিক্রমী একটি ডিজাইন, ব্যতিক্রমী আলমিরা, ব্যতিক্রমী একটি ডিজাইন, যা আপনার এবং আপনার পরিবারের জন্য।
আলমিরাটার ভিডিও টোটালটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা আলমিরা, তিন পার্টের আলমিরা। এই আলমিরা কিন্তু আপনার একদম আনকমন ব্যতিক্রম করে তৈরি করা হয়েছে আলমিরাটা।
আমি টোটাল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি পর্যায়ক্রমে। এই যে দেখেন, যে দেখেন কত সুন্দর ভিউ, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন আপনারা যে খরচ হয়ে যাবে এটা আলমিরাটা, ভিউটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।